আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আয়োজনে থাকছে মাখিয়ে নিয়ে সর্ষে ইলিশ রান্না করে নেওয়ার খুবই সহজ একটি প্রসেস। সর্ষে ইলিশটা রান্না করে নেওয়ার জন্য এখানে আমি ছ টুকরো মাছকে খুব ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। যেহেতু আমি আজকে মাখানো সর্ষে ইলিশটা আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য লাগছে আমার একটি পাত্র। প্রথমেই এই পাত্রের মধ্যে আমি দিয়ে নিয়েছি ছয় চা চামচ সাদা সর্ষে বাটা। আপনারা এই ক্ষেত্রে কালো সর্ষেটাও ব্যবহার করে নিতে পারেন। এখানে আমি একটা পেঁয়াজ কুচি নিয়েছি আর দুটো রসুনের কওয়াকে একদম কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে বাটা রসুন এক চা চামচের চার ভাগের এক ভাগ ব্যবহার করে নিতে পারেন। আর যদি মনে করেন রসুনটা আপনারা ব্যবহার করবেন না, তাহলে রসুনটার ব্যবহার নাও করতে পারেন। দিয়ে দিলাম চার পাঁচটি ফালি করে নেওয়া কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, লাল মরিচের গুঁড়ো এক চা চামচ। এখন এই সবগুলিকে হাত দিয়ে একটু মেখে নেব। দিয়ে নিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটাতে কিন্তু অবশ্যই সর্ষের তেলটাই ব্যবহার করে নেবেন, এতে করে রান্নার টেস্টটা আরও অনেক অংশে বেড়ে যাবে। আর এই সর্ষে ইলিশটাতে কিন্তু খুব বেশি মশলা ব্যবহার করা যাবে না, এতে করেও রান্নার টেস্টটা একদম নষ্ট হয়ে যাবে। সব মশলাই ব্যবহার করব, কিন্তু পরিমাণে খুবই কম। এবার আমরা এর মধ্যে এক এক করে মাছগুলিকে দিয়ে নিচ্ছি আর মশলার সাথে ভালো মতো মাখিয়ে নিতে হবে এই মাছগুলিকে। ইলিশ মাছটা কিন্তু অনেক নরম হয়, তাই খুব সাবধানের সাথেই এই কাজগুলো আমাদেরকে করে নিতে হবে। অনেকেই বলে সর্ষে ইলিশ নাকি তিতা হয়ে থাকে। আমার এই রেসিপিটা ফলো করে একবার রান্না করে খেয়ে দেখবেন, কখনোই সর্ষে ইলিশ তিতা হয় না। এটা অনেক সুস্বাদু একটা খাবার। মাখিয়ে নেওয়ার কাজটি আমি করে নিলাম। এবার আমি এর মধ্যে এক কাপ পরিমাণে পানি দিয়ে নিচ্ছি। এক কাপের থেকে বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ ইলিশ মাছটা কিন্তু রান্না করে নিতে খুবই কম সময় লাগে।
এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলাতে আমি মাছটাকে বসিয়ে নিয়েছি। এবার অপেক্ষা করব রান্নাটি পুরোপুরিভাবে হয়ে আসার জন্য। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। খুব সাবধানের সাথে মাছটাকে একটু উল্টে নিতে হবে। এখানে আমি হাফ চা চামচ হলুদ ব্যবহার করেছিলাম, যেটা হয়তো বা আপনাদের সামনে আমি মশলাটা মাখিয়ে নেওয়ার সময় বলিনি। আপনারা অবশ্যই এখানে হাফ চা চামচ হলুদ ব্যবহার করে নেবেন। আরও কিছুটা সময় রান্না করে নেওয়ার জন্য আমরা এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। ফিরে আসলাম আরও পাঁচ মিনিট পরে। বেশিক্ষণ সময় কিন্তু এই ইলিশ মাছ রান্না করতে লাগে না। আর বেশি সময় নিয়ে যদি আপনারা ইলিশ মাছটা রান্না করেন তাহলে কিন্তু এর টেস্টটাই নষ্ট হয়ে যায়। আমরা আবারও একটু মাছগুলিকে উল্টিয়ে নিচ্ছি। সবগুলি মাছকে আমি উল্টিয়ে নিয়েছি। এবার উপরে দিয়ে নিচ্ছি চার পাঁচটি ফালি করে নেওয়া কাঁচামরিচ। এবার চুলার জালটা একদম লো করে রেখে এটাকে আরও পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। ফিরে আসলাম আমরা আরও পাঁচ মিনিট পরে। দেখুন মাছ থেকে তেলটা কিন্তু একদম উপরে চলে এসেছে। এখন আমাদের রান্নাটা হয়ে গেছে। আমরা এটাকে নামিয়ে পরিবেশন করে নেব।
তৈরি হয়ে গেল খুবই মজাদার স্বাদের সর্ষে ইলিশ। এখন এটাকে আপনারা পোলাও, বিরিয়ানি কিংবা সাদা ভাতের সাথে খুবই মজা করে খেয়ে নিতে পারেন।
আমি আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেওয়ার জন্য অনুরোধ করছি। আর যারা এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি, আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর পাশে যে বেল আইকনটি আছে সেখানে একটি ক্লিক করে রাখবেন, এতে করে আমি কোনো ভিডিও আপলোড দেওয়া মাত্র সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন এবং আমার নিত্য নতুন আপডেটগুলো আপনারা দেখতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।